সুপ্রিয় প্রবাসী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আরো একটি রেস্টুরেন্ট উদ্বোধনী অনুষ্ঠান আমরা চলে আসলাম। এখানে যৌথভাবে পাঁচজন মিলে, একেবারে ক্লোজ ফ্রেন্ড যারা আছে, ভাইয়েরা পাঁচজন মিলে একটা রেস্টুরেন্ট খুলছে এবং রেস্টুরেন্টের নাম হলো মেজবান। তো এখানে আসলে প্রবাসীদের জন্য এই অনুষ্ঠানটা করা হইতেছে। যারা প্রবাসীরা আশেপাশে আছেন এখানে বদিয়াতে, এই অ্যাড্রেসটার লোকেশনটা হলো বদিয়াতে। তো এখানে যারা আছেন, ভালো মানের খাবার যদি পেতে চান তাহলে এই মেজবানে চলে আসবেন আপনারা। অল্প খরচে কম টাকার মধ্যে ভালো মানের খাবারগুলো আসলে ভাইয়েরা আপনাদেরকে সেবাগুলো দিতে পারবেন ইনশাআল্লাহ। এখানে কি কি খাবার আছে এবং এখানে অ্যাড্রেসটা একটু আমরা ভাইদের কাছ থেকে শুনবো। ভাই, এখানে কি কি খাবার রাখছেন প্রবাসীদের জন্য?
আমাদের এখানে দেশীয় হাঁস, মুরগি, কবুতর তাজা সব পেশ করা হবে এবং কি প্রবাসীদের জন্য সস্তায় যে খাবারটা পরিবেশন করা, এটা আমাদের এখানে পাওয়া যাবে ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
সবাই আসবেন এখানে, আমাদের ওই প্রবাসীর যে ইয়েটা আছে, আপনার সব সুযোগ সুবিধা আপনারা এখানে পাবেন ইনশাআল্লাহ প্রবাসীদের।
জি হ্যাঁ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ,
আর আমাদের এটা হচ্ছে বন্ধু বাড়ি ভোজন বিলাস, যে মানে বন্ধু বাড়ি ভোজন বিলাস, এটা আপনারা পাবেন ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আসলে সব বন্ধুরা মিলে এখানে কিন্তু এই আয়োজনটা করছে, আপনাদের যে এই রেস্টুরেন্টটা খুলছে। এবং সাইদ ভাই, আপনি যদি কিছু বলতেন প্রবাসীদের জন্য,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি সকল প্রবাসীদেরকে আমি অনুমতি জানাতে চাচ্ছি, আমাদের
বলেন আপনি।
এই মেজবা রেস্টুরেন্টে আপনারা সবাই কিন্তু আসবেন। আপনাদের হচ্ছে দারুণ দারুণ অফার উপভোগ করবেন, সব বন্ধু মিলে আসবেন আমাদের এই মেজবান রেস্টুরেন্টে। আপনাদেরকে সবাইকে দেখতে চাই, এসে একবার দেখে যান, তারপর আপনারা বুঝতে পারবেন দেশীয় খাবার, দেশীয় গরু, তাজা তাজা সব পেয়ে যাবেন। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, আমার ভালোবাসা রইল। আমি সাহেব চৌধুরী, ইনভেস্টর, সৌদি আরব। আসসালামু আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ সাইদ ভাই আপনাকে। আর আমরা আসলে ভালো মানের খাবারটা সত্যি খুব মিস করি। আমরা যেখানে একটু ভালো মানের খাবার পাই ওইখানে কিন্তু আমরা ছুটে যাই। এখানে সাইদ ভাই আমাকে যে ইয়াগুলা দেখাইছে, আইটেমগুলা, আমার মনে হয় এখানে বেস্ট কোয়ালিটির খাবারগুলো এখানে আছে। আপনারা যদি খাবার খেতে চান এবং স্বল্প মূল্যে একেবারে কম টাকার মধ্যে ভালো মানের খাবারগুলো আপনারা পেয়ে যাবেন। তো আমি আপনাদেরকে এক নজরে দেখিয়ে দেবো যে এই রেস্টুরেন্টে মেজবানে কি কি খাবারগুলো আপনাদের জন্য রয়েছে।
আসসালামু আলাইকুম ভাইজান, এখানে সৌদি আরবে যে বড় বড় অনুষ্ঠানগুলো হয়, রাজনীতিক অথবা পারিবারিক যে কোনো বার্থডে, এখান থেকে আমি খানা তলব করতে পারবো
ইনশাআল্লাহ আমাদের যে কোনো অনুষ্ঠানের জন্য আমরা দেশীয় খাবার ডেলিভারি পাবেন, যে কোনো অনুষ্ঠানের জন্য।
যে কোনো অনুষ্ঠানের জন্য?
দেশীয় কি গরু, ছাগল, হাঁস, মুরগি, কবুতর আমাদের মুজামিয়াতে অলরেডি আমাদের ইয়ে আছে,
ওকে। আর সুক্রি মালে আপনাদের নাকি ওইদিকে কি একটা মেজবান আছে?
হ্যাঁ মেজবান আছে
আচ্ছা, ওনাদের তিনটা হোটেল আছে, যারা ওনাদের থেকে বড় বড় অনুষ্ঠানে যে কোনো পার্টি যে কোনো কিছুতে আপনারা খানা তলব করতে পারবেন, কোনো সমস্যা নাই।
ইনশাআল্লাহ।
আর নাসির ভাইয়ের ভিডিও দেখে আসলে ইনশাল্লাহ অনেক অফার আছে।
সবার জন্য সাশ্রয়ী রেটে পাবেন ইনশাআল্লাহ।
অবশ্যই এখানে সুবিধা হলো অনেক সময় আমরা কিন্তু বন্ধুরা মিলে কিন্তু ইস্তারা ভাড়া নেই এবং ওইখানে খাবারের আয়োজন করি। তো আপনার যদি রান্না করতে সমস্যা হয়, এখান থেকে আপনারা এই রেডিমেড খাবারগুলো আমাদের থেকে নিতে পারবেন। 100% ভালো মানের খাবারগুলো আপনারা ওইখান থেকে নিতে পারবেন।
গরু অবশ্য আছে।
অসংখ্য ধন্যবাদ জানাতে চাই যারা আসলে এত সুন্দর একটি আয়োজন করেছেন এবং প্রবাসীদের জন্য একটা রেস্টুরেন্ট তৈরি করেছেন।
ওরা দেশি মোরগ দিয়ে শুভ কই
আমরা চাই আসলে ভালো মানের খাবারগুলো যেন সবার মধ্যে পৌঁছে যায়।
ইয়ে কই আজ যে শুধু গরু গরু করছে, গরু যাবা কাইলে গরু ইয়ে গরু
তো এখানে সাইদ ভাইকে বিশেষ করে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটি রেস্টুরেন্ট প্রবাসীদের জন্য গড়ে তোলার জন্য। তো আমরা যারা ভালো মানের খাবার চাই কিন্তু পছন্দ করি, তারা কিন্তু অনেকেই কিন্তু এটার সন্ধানে থাকি। আমরা যেখানে একটু ভালো খাবার পাই সেখানে আমরা ছুটে যাই খাবারের জন্য। তো এখানে নিঃসন্দেহে আপনারা ভালো মানের খাবারগুলো এখান থেকে পাবেন।
এটা লইয়া যান।
যারা ভালো মানের খাবার খেতে চান তাহলে এই নতুন মেজবানে আপনারা চলে আসবেন। এখানে আসলে আপনারা ভালো মানের খাবারগুলো এখান থেকে খেতে পারবেন। এখানে আমরা বিশিষ্ট ব্যবসায়িক নানার সাথে কথা বলবো। নানা, এখানে উদ্বোধনী অনুষ্ঠান উপলক্ষে আপনি যদি কিছু বলতেন।
বলবো কি, শুভ উদ্বোধন আজকে দেশের স্বাদ সৌদি আরবের মাটিতে ফ্রেন্ডস রেস্টুরেন্ট। বিশেষ করে আমাদের প্রবাসী অত্যন্ত স্নেহের, পরম স্নেহের আমার চার ভাই এখানে যে প্রতিষ্ঠানের মালিক, আমার কাছে অত্যন্ত ভালো লেগেছে যে বাংলাদেশের আদলে এখানে যে তারা যে পরিবেশনগুলা, তাদের যে বাবুর্চি ধরে শুরু করে প্রত্যেকটা লোককে এখানে অত্যাধুনিক এবং নিত্য নতুন লোক এখানে তারা নিয়ে আসছে। এবং আরেকটা জিনিস মজা লাগছে, সেটা হচ্ছে যে চট্টগ্রামের ঐতিহ্যবাহী যে মেজবান, সেটা প্রত্যেক বৃহস্পতিবার এবং শুক্রবার তাজা গরু দিয়ে, যে মনে হয় গরুর ছবিটাও আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই। এই মেজবানে পাবেন আপনারা সপ্তাহে 2 দিন। তবে আমার কাছে ভালো লাগছে, আমরা প্রবাসীদেরকে অনুরোধ একটা করবো, সেটা হচ্ছে যে আর বাংলাদেশিকে বলার দরকার নাই, এটা হলো ভোজন বিলাস। এরা যেখানে খাবার ভালো পাবে, যেখানে ডিসকাউন্ট পাবে, এই জিনিসগুলো তাদের কাছে আছে।
জি জি, রাইট, এই কথাটা সত্যি বলছেন।
এটা বাংলাদেশের কাছে ঐতিহ্য, পয়সার কথা চিন্তা করে না, একটু ভালো যদি খাবার পরিবেশন হয়, ভালো ব্যবহার হয়, ভালো আচরণ পায়, এরা ওইখানে ছুটে যায়।
জি জি জি,
তো এখানে বিভিন্ন দেশে আমরা দেখি তো অনেক জায়গায় যে বাংলাদেশিদের প্রশংসা করে যে তারা 10 টাকা কামাইলে 8 টাকায় খেয়ে ফেলে।
সত্যি মনের মতো একটা কথা বলছেন। রাইট
এই জিনিসটা ভালো লাগে। এটা তারা চিন্তা করে না যে কালকে কি খাবো, এটা চিন্তা করে না আজকে বেঁচে আছে আজকে খেয়ে নেই ভালো করে।
রাইট,
তবে আমার কাছে বদিয়াতে এই সর্বপ্রথম এই বাংলাদেশের একটা রেস্টুরেন্ট, আমাদের ফ্রেন্ডস এটা আলমগীর, আমাদের বেলাল, আমাদের আকরাম সহ তারা যে আয়োজন করেছে, আর তারাও চার বন্ধু, আবার তারা চার বন্ধু যে আয়োজন করেছে এবং তাদের ভিতরে অত্যন্ত সৌহার্দ্যপূর্ণ, তারা এত একজন ভাইয়ের ভাইয়ের মতো তাদের যে মানে আমি দেখতেছি দীর্ঘদিন তাদের সাথে। এই যে দেখেন চট্টগ্রামের যে মেজবানের কথা নানা ভাই আমি বলছিলাম, এই যে লেখা আছে চট্টগ্রামের ঐতিহ্যবাহী মেজবান খাবার পাওয়া যায় বৃহস্পতিবার রাত 8টা থেকে শুক্রবার রাত 8টা পর্যন্ত। অত্যন্ত ভালো ভালো জিনিস। তবে আমি বাংলাদেশিদেরকে অনুরোধ করব, আসুন না একবার দেখে যান, এরা যে এত সুন্দর একটা আয়োজন করেছে আপনাদের জন্য, একবার দেখে যান না, একবার খেয়ে যান। আর বিশেষ করে তারা বলেছে আবার বাংলাদেশের জন্য স্পেশাল ডিসকাউন্টও থাকবে।
অবশ্যই অবশ্যই, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ নানা ভাই এখানে আপনাকে আসার জন্য।
সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি I love I মেজবানে, সবাইকে আসবেন।
সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। I love Mezban, Mezban আনা চলিব।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। চট্টগ্রামের ভাষায় খুব সুন্দর করে।
হ্যাঁ, তো।